বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটি অঙ্ক নিয়ে এসেছি, যার সমাধান ক নাম্বার সমাধানটা আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। এখন আমরা খ এবং গ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করব। তার চলুন আমরা আগে অঙ্কটা পড়ে নেই। এখানে দেওয়া আছে প্রথম সমীকরণ যে Y square minus two root তিরিশ সমান হচ্ছে ইলেভেন, যখন ওয়াই বড় হইবে শূন্য চেয়ে, মানে শূন্য কখনো ওয়াই সমান হতে পারবে না, ওয়াই এর থেকে শূন্য না শূন্য থেকে ওয়াই কী হবে বড় হবে। আর পি সমান হচ্ছে root three plus root two. এখন খ নাম্বার বলছে যে এক নং এর সাহায্যে, মানে এই যে প্রথমে সমীকরণটা আছে এইটার সাহায্যে আমাদের কি কি বলছে Y to the power eight minus one divide Y to the power four এর মান নির্ণয় করো। তো চলুন আমরা অঙ্কটা শুরু করি। যেহেতু এক নম্বরের সাহায্য নিতে বলছে তাই আমরা লিখবো হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে বলো তো, এক নাম্বার যেহেতু তাই আমরা এক নম্বর সমীকরণ এক নং সমী সমান কি দেওয়া আছে Y square minus two root তিরিশ সমান হচ্ছে ইলেভেন। ঠিক আছে, বুঝতে পেরেছো? এটুকু দেওয়া আছে। এখান থেকে আমরা অঙ্কটা চালিয়ে যাব। তো এখানে আমরা বা লিখবো কেন, কারণ হচ্ছে সমীকরণ সমাধানের সময় আমাদের অ্যারো চিহ্ন বা বা চিহ্ন দিয়ে অঙ্ক করতে হয়। আর অ্যারো চিহ্ন বা বা না চিহ্ন দিলে দেখা যায় যে এখানে মাঝেই সমান আছে, এখানেও সমান আছে, কেমন দেখায়, ঠিক আছে, বিষয়টা খারাপ দেখায়, তাই আমরা বা চিহ্ন দিব। তো দেখো তো বন্ধুরা, এখানে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারের সাথে সংখ্যার কি যোগ বিয়োগ যাবে, মানে চলকের সাথে সংখ্যার যোগ বিয়োগ হয় হয় না। তাই আমরা কি করব, এই যে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারে রাখলাম, আর এই যে ইলেভেন ইলেভেন রাখলাম, আর এখানে মাইনাস টু আছে, এই পাশে নিয়ে গেলে কি হবে প্লাস টু রুট থার্টিন। হুম, বুঝতে পেরেছো? এখন দেখো তো যদি তোমরা এই কাজটা করো, বিষয়টা লক্ষ্য করো, এই যে এগারোকে ভাঙ্গি লিখবা, মানে সিক্স একবার লিখলাম, এই যে টু দিলাম আর তিরিশ দিলাম, প্লাস ফাইভ লিখবো। এবার দেখো তো পাঁচ আর ছয় কত হয়, এগারো হয় না। এখন এই টাইপের যতগুলোই অঙ্ক আসুক না কেন এভাবে তোমরা ভাঙ্গি লেখার চেষ্টা করবা, আর ভাঙবা এমনভাবে যেন একটা বর্গ বা ঘন, এখানে যে স্কোয়ার আছে তাই বর্গ নির্ণয়ের সূত্র আসবে, আবার এমনভাবে ভাঙবা যেন ঘন নির্ণয়ের সূত্র আসে যায়। ঠিক আছে, তোমরা এই জিনিসটা মাথায় রাখবা। ঠিক আছে, আবার এখানে বা দেব, এই যে ওয়াই স্কোয়ার আসলে ওয়াই স্কোয়ার লিখলাম, এই যে সিক্স আছে না, আমরা যদি এইভাবে লিখি একটু রুট সিক্সের উপর স্কোয়ার দিই তাহলে কোনো ঘাটতি আছে? দেখো তো এই স্কোয়ার রুট কাটি গেল, থাকলো কি সিক্স, বুঝতে পেরেছো? এবার প্লাস, এখানে প্লাস দিলাম, এই সূত্রের আমরা টু লিখবো। ঠিক আছে, আবার এই যে টুর পর কি লাগবে, এ লাগবে, এ স্কোয়ার গেল প্লাস টু গেল, তারপরে কি লাগবে, এ লাগবে, এ বলতে হচ্ছে রুট সিক্স।
তা অটোমেটিক্যালি আমরা বি পেয়ে যাচ্ছি। কিভাবে দেখো তো, এই যে দুই দুগুণ দুই, দুই তো দুইয়ে আসে, আর আমাদের এই তিরিশকে ছয় দিয়ে ভাগ করলে কত হবে? পাঁচ। তাহলে রুট ফাইভে হচ্ছে কি বি। এবার আমরা যদি বি হিসাবে রুট ফাইভ তারপর অল স্কোয়ার দিই, তাহলে দেখো তো বিষয়টা, এই যে স্কোয়ার রুটে কাটি গেল, ফাইভ ফাইভে হইলো। বিষয়টা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার দেখো বিষয়টা, এই যে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখলাম। এখন দেখো root six plus two root six root five plus root five all square, তাহলে আমরা কি লিখতে পারি? Root six plus root five all square. কীভাবে? যে A square plus two A B plus B স্কোয়ারের সূত্র কি? A plus B A plus B all square, A plus B all square. তার মানে এইটার বদলে আমরা A plus B all square লিখলাম। তাহলে এই রুট সিক্স হচ্ছে এ আর রুট ফাইভ হচ্ছে কি বি। এখন দেখো এই স্কোয়ার স্কোয়ার কাটা, দুই পক্ষে যদি উপরে স্কোয়ার থাকে তাহলে স্কোয়ার স্কোয়ার কেটে দেওয়া যায়, এটা সমস্যা হয় না। এখন দেখো ওয়াই সমান আমরা কি পেলাম? রুট সিক্স প্লাস কি পাইলাম? Root five. নিশ্চয়ই তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। কিন্তু বন্ধুরা আমাদের এই খ নম্বর অঙ্কটা নির্ণয় করতে বলছে Y to the power eight minus one R divide Y power four, কিন্তু আমাদের খালি ওয়াইয়ের মানটা জানা আছে। এখন ওয়াই ওয়ান বাই ওয়াই এর মানটা আমাদের কি করতে হবে? ফাইন্ড আউট করতে হবে। তাই আমরা কি করব, এখন অঙ্কটা অঙ্কটা ওখান থেকেই আরও চালিয়ে যাব। তো এখানে ওয়াই ওয়ান বাই ওয়াই লিখবো, ঠিক আছে, আর এই পাশেও ওই একই জিনিসটাই লিখবো, ওয়ান বাই যেটা মান আছে সেটা লিখবো। মানে এ ওয়াইয়ের উপর ওয়ান দেওয়া মানে এর উপরেও কী দেওয়া? ওয়ান দেওয়া। এখন দেখো এই রকম এই টাইপের অনেকগুলো অঙ্ক তোমাদের ভিডিও আকারে দিয়ে দিছি, তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারো। আবার আমি এখানেও অঙ্কটা করাচ্ছি, যদি এই টাইপের কোনো অঙ্ক আসে, এখানে প্লাস দিয়ে আছে, তোমরা একই সংখ্যা নিবা কিন্তু মাইনাস দিয়ে নিবা। দেখো কিভাবে আমি অঙ্কটা করি, root six plus root five, আবার লিখবা root six plus minus root five. বোঝা গেছে বিষয়টা? মানে একবার কি করবা, প্লাস দিয়ে তো আসি, তোমরা কি করবা মাইনাস দিয়ে হরকে গুণ দিবা, আবার লবকেও এই মাইনাস দিয়ে কি দিবা, গুণ দিবা। তাতে দেখা গেছে কোনো মানের পরিবর্তন হয় না, কারণ এটা এটা কাটে যায়, কাটে গেলে তো এই যে ওয়ানে হচ্ছে আর এখানে এটাই হচ্ছে। তো আমরা মান নির্ণয়ের ক্ষেত্রে এটা করবো আর কি, এই কাজটা। এখানে লিখি যাবো যে লব এবং হরকে, লব ও হরকে একই রাশি দ্বারা গুণ করে, ঠিক আছে? নিশ্চয় তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার দেখো তো one minus one by Y লিখলাম। এখন দেখো তো উপরে কি ছিল, এই ওয়ানের সাথে যদি এই রাশিটার আমরা গুণ করি তাহলে পাচ্ছি root six minus root five. আর নিচে এইটার একটু সূত্র তোমরা লক্ষ্য করো বিষয়টা, যে এই যে রুট সিক্স তারপরে স্কোয়ার মাইনাস রুট ফাইভ তারপর কি স্কোয়ার। কিভাবে? মানে A plus B into A minus B, A square minus কি বি স্কোয়ার। এখন লক্ষ্য করো ওয়ান বাই ওয়াই আছে, ওয়ান বাই ওয়াই লিখলাম, আর এইখানে একটু দেখো root six minus root five লিখলাম। কিভাবে লিখলাম এই বিষয়টা দেখো, এই যে স্কোয়ার রুটে কাটা, স্কোয়ার রুটে কাটা, মানে সিক্স থেকে পাঁচ বাদ দিলে ওয়ান হয়, নিচে ওয়ানের কোনো মূল্য নাই। আর আমাদের যে অঙ্কটা দেওয়া আছে ওই অঙ্কটার ক্ষেত্রে এই সকল আমাদের মানগুলোর প্রয়োজন আছে, তাই আমরা এই সকল মানগুলো নির্ণয় করে নেব। যেমন হচ্ছে এক্স প্লাস কী বলতো ওয়াই আছে, Y plus one by Y, এটার মানের প্রয়োজন আছে, তাই আমরা এটা যদি লিখি ওয়াইয়ের মান কি পাইলাম বলতো root six plus root five plus আর ওয়ান বাই ওয়াইয়ের মান কি পাইছি দেখো তো root six minus root five, ঠিক আছে। এখন ওই রুট ফাইভ আর রুট ফাইভ কেটে দিলে টু রুট সিক্স হয়, তাই তো। এবার আর একটা মান লাগবে আমাদের, সেই মানটা হচ্ছে কি এই যে ওয়াই, আমি বারবার এক্স লিখে ফেলছি, ওয়াই, এবার মাইনাস দিয়ে মানটা লাগবে আমাদের। তাহলে এই যে ওয়াইয়ের মান কি বলতো root six plus root five, আর মাইনাস দিয়ে যেহেতু মাইনাসটা গুণ করে দিলে প্লাস হয়ে যাবে, এই যে মাইনাস মাইনাস এই মাইনাস আর এই প্লাসে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, root six plus root five হবে। এই সিক্স সিক্স কাটে গেল, থাকলো কি টু রুট ফাইভ। তাহলে আমরা এই ওয়াই প্লাস ওয়ান বাই ওয়াইয়ের মান কি পাইলাম বলো তো টু রুট সিক্স, আর Y minus one one by ওয়াইয়ের মান কি পাইলাম টু রুট ফাইভ। নিশ্চয়ই এই দুটো মান আমাদের অঙ্কের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজন আছে। তো দেখি আমাদের এখন আমরা যে রাশিটার মান নির্ণয় করতে বলছে সেই রাশিটা একটু লেখার চেষ্টা করব। তো সেই রাশিটা হচ্ছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিটা কী আছে বলো তো, এই যে প্রদত্ত রাশি Y to the power eight, Y to the power eight minus one আর হচ্ছে ওয়াই পাওয়ার ফোর, ঠিক আছে। এখন দেখো এই যে এই রাশিটা আমাদের একসাথে আছে, তাই আমরা আলাদা করে দেওয়ার চেষ্টা করব। কিভাবে দেই দেখো তো, তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো এরকম অঙ্ক সমাধান। তো আমরা এর সাথেও এটা লিখলাম, এর সাথেও এটা লিখছি, ঠিক আছে। এখন দেখো তো ওয়াই এইট ও ওয়াই ফোর দিয়ে ভাগ করলে তাহলে থাকে ওয়াই ফোর মাইনাস, আর এই পাশে যা আসিল তাই থাকে, ওয়ানকে ওইটা দিয়ে ভাগ দিলেও ওইটা তো হইবে, ওই একই থাকবে। এখন দেখো বন্ধুরা, আমরা যদি এই Y to the power four আমাদের অঙ্কে কোথাও লাগতেছে না, তাই আমরা কি করব এখানে ওয়াই স্কোয়ার আবার স্কোয়ার দিব, ঠিক আছে। এখানেও ওই একই কাজটা করব, ওয়াই স্কোয়ার আছে আবার স্কোয়ার দিলাম, ঠিক আছে। দেখো তো A square minus B square হয়েছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি বলো তো A plus B, A plus B into A minus B, কি বলো তো আবার ভালো করে এ মাইনাস বি, এ বলতে Y square minus one by Y square, ঠিক আছে। A plus B into A minus B. এখন তোমরা যদি খেয়াল করো ভালো করি যে A square A square plus B স্কোয়ারের একটা সূত্র আছে না, সেই সূত্রটা কি এখানে বসানো যাবে না? আবার A square minus B square সূত্র কি এখানে বসা যাবে না? তাহলে আমরা সেই সূত্রগুলোই বসানোর চেষ্টা করব। Y plus one by Y Square minus two A B, ঠিক আছে? এখানে আমরা সূত্রটা বসে দিলাম যে A plus B all square minus two A B, আর এইখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি বলতো? A plus B into A minus B। বোঝা গেছে নিশ্চয়ই? তো বুঝে থাকলে আলহামদুলিল্লাহ। এরপর দেখো তো Y plus one by Y, তোমরা নিশ্চয়ই এই মানটা বের করছো, Y plus one by Y, Y plus one by Y মান কি বলতো? টু রুট সিক্স, কি বলতো? টু রুট সিক্স। তারপর কি আছে? স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, এখানে টু আছে, টু দিলাম, এই ওয়াই আর ওয়াই কাটিয়ে দিলাম, ঠিক আছে? নিশ্চয়ই এতটুকু তোমরা বুঝতে পেরেছো। আবার এই যে ওয়াই প্লাস ওয়ান বাই এর মান কত? Two root six into two root five, ঠিক আছে? বুঝতে পেরেছো মামুর ব্যাটটা? আবার দেখো দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হয়? তোমরা নিশ্চয়ই জানো দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হয়? চার হয়। আর ছয়ের উপর স্কোয়ার দিলে সিক্স হয়। রুট সিক্সের উপর স্কোয়ার দিলে কী হবে? এটা বিয়োগ দুই, ঠিক আছে? আবার এই দিকের একটু লক্ষ্য করো, দুই দুগুণে কত হয়? এই কত হয়? চার হয়, দুই দুগুণে চার হয়। আর এই যে যদি চিন্তা করো পাঁচ ছয় কত হয়? তিরিশ, রুট তিরিশ, ঠিক আছে? আবার চার ছয় চব্বিশ, টোয়েন্টি ফোর মাইনাস টু, আর এইখানে আছে ফোর রুট তিরিশ, ঠিক আছে? আর চব্বিশ থেকে যদি দুই বাদ দিই তাহলে কত হয়? বাইশ গুণন ফোর রুট থার্টি। চার বাইশে কত হয় বলো তো? চার দুগুণ আট, চার দুগুণ আট রুট থার্টি। নিশ্চয় তোমরা এতটুকু তো অবশ্যই বুঝতে পেরেছো সমাধানটা। তো আমাদের মান বের করতে বলছিল Y to the power eight minus one divide Y to the power four সমান কত? তাহলে আমাদের মান বেরাইছে অষ্টআশি রুট তিরিশ। তো নিশ্চয়ই তোমরা অঙ্কটা যদি বুঝে থাকো আলহামদুলিল্লাহ। এবার আমরা গ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করব। তো গ নাম্বার অঙ্কটা বলছে যে P to the power P cube plus one by P cube সমান হচ্ছে এইটিন রুট থ্রি হলে দুই নং দুই নং সমীকরণটি প্রমাণ করো। তাহলে আমরা গ নাম্বার লেখার আগে আমরা লিখবো হচ্ছে দুই নং সমীকরণটি হলো, দুই নং সম্পর্কটি হলো, সম্পর্কটি হলো, দুই নং সম্পর্কটা কি ছিল? ছিল যে পি সমান পি সমান পি সমান root three plus root two. তো এই যে পি সমান root three plus root two, এটাই আমরা প্রমাণ করব যে পি সমান কিভাবে root three plus root two হয় সেটাই আমরা প্রমাণ করব। তো করার আগে আমাদের যে মানটা দেওয়া আছে আমরা দেখব, দেওয়া দেওয়া আছে। কি দেওয়া আছে বলো তো? P cube plus one by P cube সমান হচ্ছে এইটিন রুট থ্রি। নিশ্চয়ই এতটুকু দেখতে পারতেছো তোমরা। আবার এখানে বা দেব, আমরা যেহেতু পি এর মান বের করব তাই একটু আমরা রেয়ারলিভাবে অঙ্কটা করব, তোমরা আমার সাথে থাকো, আমরা অঙ্কটা করার চেষ্টা করি। দেখো আমরা এই দুইটা আলাদা আছে না, একসাথে করার চেষ্টা করব। দেখো একসাথে করি কিভাবে, লসাগু করব। এর নিচে ওয়ান আছে, ওয়ান পি লসাগু করলে পি কিউবে হয়। এখন ওয়ান দিয়ে পি কিউবকে ভাগ দিলে কি হয়, পি কিউব বেরাবে, আর পি কিউব দিয়ে উপরের সংখ্যাকে কি করতে হয়, গুণ করতে হয়। আবার এই পি কিউব দিয়ে পি কিউব ভাগ দিলে ওয়ান বেড়ায়, তাই ওয়ান, এখানে এইটিন রুট থ্রি। ঠিক আছে, নিশ্চয়ই তোমরা এতটুকু তো বুঝতে পেরেছো। এখন পি সিক্স আছে, পি সিক্স লিখলা, ওয়ান লিখলা, আর এই যে পি কিউব এ পাশে ভাগ অবস্থায় আছে, পাশে যা কী হইবে, গুণ হইবে। কি হইবে, গুণ হইবে। কি হইবে রে, গুণ হয়েছে। ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার দেখো তোমরা নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো, আমি আশা করি যা। এবার তোমরা যদি একটু লক্ষ্য করো বিষয়টা, তাহলে আমরা যদি এইটা এই পাশে আছে কি অবস্থায় দেখো তো, প্লাস অবস্থায় আছে না, যদি এই পাশে নিয়ে আসি আমাদের, তাহলে এই পাশে আসি কি হবে, মাইনাস হবে, অবশ্যই মাইনাস হবে, তাই না? হ্যাঁ, তারপরে কি করব, এখানে প্লাস আছে, প্লাস ওয়ান দেবো, সমান জিরো লিখবো, মানে উপাস থেকে এ পাশে নিয়ে আসছি, তাহলে সমান তো জিরো লিখতে হবে। এখন যদি আমরা চিন্তা করি, আমরা মনে মনে একটু ভাবি, ঠিক আছে, এই পি সিক্স আছে, তাহলে এই যে পি স্কোয়ার দিলাম, তারপর যদি আমরা কিউব দেই, বা এখানে যদি কিউব দেই, বাইরে যদি স্কোয়ার দেই, তাহলে কি আমরা কি হইলো বলো তো, স্কোয়ারের সূত্রের দিকে ধাবিত হচ্ছি। কিসের সূত্রের দিকে রে? স্কোয়ারের দিকে। তাহলে পি কিউব, তারপর দিলাম স্কোয়ার, এই পাশে তাহলে স্কোয়ার গেল, মাইনাস টু লাগবে, তারপরে কি লাগবে বলো তো, এ লাগবে, তাই না? টু গেল, তারপরে কি আসবে, এ লাগবে। এ বলতে আমরা যদি পি কিউবকে ধরি তাহলে টু এ গেল, তারপর এবার আমরা যদি বি হিসাবে বি হিসাবে যদি আমরা এইটি এ চিন্তা করি, চিন্তা করি কিভাবে, এই দুই দিয়ে যদি এই যে আঠারো ভাগ দেয় তাহলে কি বেড়ায় বলো তো, দুই দিয়ে আঠারোকে ভাগ দিলে কত বেড়াই বেড়ে, ওই দুই দিয়ে আঠারোকে দিলে নাইন রুট থ্রি বেড়াইবে, ঠিক আছে। এখন আমরা হিসাব করব, আর এই যে নাইন রুট থ্রিটাকে যে আমরা বি ধরলাম, তো এই নাইন রুট থ্রির উপর কি দিতে হবে বলো তো, স্কোয়ার দিতে হবে, মানে বি স্কোয়ার। তাহলে A square minus two A B গেল, তারপরে প্লাস দিলাম বি স্কোয়ার। এখন তোমরা প্রশ্ন করতেই পারো আমাকে, কি প্রশ্ন করতে পারো বলো তো, যে এই যে নাইন রুট থ্রি এইটা ফির কই পাইলো? তো ভাইয়েরা, এটা অঙ্কের ক্ষেত্রে আমরা অন্যখান থেকে টানিয়ে আনছি, এবার কি করব, ছেড়ে দেব, টানিয়ে আনি ছাড়ি দেব। তো এই যে ছাড়ি দিচ্ছি নাইন রুট থ্রি স্কোয়ার দিলাম, ঠিক আছে? মানে এইটা এটা কাটিয়ে দিলে তো ওইটাও ফিনিশ। আর কি ছিল? প্লাস ওয়ান ছিল, প্লাস ওয়ান লিখছি, ঠিক আছে, সমান জিরো দিলাম। নিশ্চয়ই তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আবার দেখো এই যে বা, তাহলে A square minus two A B plus B square হয়েছে, তাহলে সূত্রটা কি বলো তো? সূত্রটা কি? সূত্রটা হচ্ছে যে এ মাইনাস কি বি, এ মাইনাস বি বলতে কি বলতো? তারপরে স্কোয়ার, এ বলতে হচ্ছে পি কিউব মাইনাস আর বি বলতে হচ্ছে নাইন রুট থ্রি, তারপরে স্কোয়ার, ঠিক আছে, A minus B all square. আর এইখানে মাইনাস দিলাম এই যে nine root three bracket bracket nine root three তার উপরে স্কোয়ার, তাহলে নাইন রুট থ্রির উপরে স্কোয়ার দিলে হচ্ছে কত? দুইশত তেতাল্লিশ হয়। কত রে? দুইশত তেতাল্লিশ, তার সাথে যোগ হচ্ছে ওয়ান সমান জিরো। এবার দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনেক কষ্ট করেছো আমার সাথে অঙ্কটা করার জন্য। তো এই যে পি কিউব আছে, পি কিউব দিলাম, এখানে নাইন রুট থ্রি দিলাম। আর এইখানে একটু লক্ষ্য করো, তোমরা বিষয়টা বুঝতে পারবা। এই যে দুইশো তেতাল্লিশের সাথে যদি এক বিয়োগ করি তাহলে দুইশো বিয়াল্লিশ হবে। আর একবারে আমরা কি করব, এইটাকে একবারে ওই পাশে পার করে দেব, মানে ওই দিকে একবারে পার করে দেব। পার করে দিলে কি হবে দেখো তো, দেখো একবারে পার করে দেই তাহলে হচ্ছে দুইশত বিয়াল্লিশ হয়। কত হয়? দুইশত বিয়াল্লিশ। এখন আর একটা কাজ করব আমরা, সেই কাজটা হচ্ছে কি বন্ধুরা, সেই কাজটা হচ্ছে যে এই স্কোয়ারটা আছে, স্কোয়ারটা যদি ওই পাশে নিয়ে যাই আমরা, সেক্ষেত্রে ওই পাশে গেলে কি হবে বলো তো? অবশ্যই রুট হবে। স্কোয়ার, স্কোয়ার যদি চেঞ্জ হয় ওই পাশে যায় চলে যায়, তাহলে কি হলো? রুট হয়। আর রুট করব। এখন দেখো এটার উপর যদি আমরা রুট হিসাবে কোনো কিছু করি তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারবো। দেখো তো আমরা এভাবে লিখতে পারি কিনা, নাইন রুট থ্রি গুণন ইলেভেন রুট টু।